কেমন আছো বন্ধুরা? Chatterjee Poribar এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো গাছ লাগাতে কেনা ভালোবাসে, কিন্তু ভালোবাসলেও সবার দ্বারা সেটা সম্ভব নয়, সেটা আমি নিজেকে দিয়েই বুঝতে পারি। আর গাছ লাগানোর নেশাটা যে কতটা বড় নেশা সেটা আমি মিমির বাবাকে দেখে এখন ভালোই বুঝতে পারছি। তো সারাদিন অফিসে কাজ করার পর তারপরেও যে ও কতটা সময় গাছের পিছনে দেয়, দেখো এখনও গাছের বীজগুলো বসাচ্ছে, তো সেখান থেকে চারা হবে, তারপর আবার তুলে গাছগুলোকে বসাবে। এই যে দেখো তার পরিশ্রমের ফল, ছোট্ট ছোট্ট চারটে ক্যাপসিকাম চারা এনে বসিয়েছিল, তার থেকে তিনটে হয়েছে। আর একটু যত্ন ভালোবাসাতেই দেখো গাছ ভরে ফল দিয়েছে। তো নিজের লাগানো গাছে যখন এরকম গাছ ভরে ফল কিংবা ফুল হয় না, মনটা আনন্দে ভরে ওঠে। তো আমার আর তর সইছিল না কবে ওগুলো গাছ থেকে তুলব। তো বেশ কিছুদিন আগেই তুলে নিয়েছিলাম, তো ভিডিওটা সেদিনকে আর করা, এটা দু তিন দিনের ভিডিও একসাথে আমি অ্যাড করেছি, একদিনের ভিডিও নয়। তো যাই হোক, নিজের গাছ থেকে বারোটা ক্যাপসিকাম আমি পেয়েছিলাম, বেশ বড় বড় হয়েছিল জানো। গাছগুলো কিন্তু খুব একটা বড় হয়নি। তারপরে দেখো কত কি লাগিয়েছে বাগানে। যদিও আমাদের নিজেদের বাড়ি নয়, আমরা কোয়ার্টার বিল্ডিংয়ে থাকি, এখানে ছাদ সবার সাথে শেয়ার করতে হয়, ষোলোটা ফ্যামিলি থাকে। তো আমি বলবো আমার বিল্ডিংয়ের লোকজন যথেষ্ট ভালো, কেউ কোনো কমপ্লেন এখনও পর্যন্ত করেনি যে এত গাছ লাগানোর জন্য। তো দেখো বেগুন গাছগুলো দুরকম জাতের বেগুন হয়েছে, তো একটা কালো আর একটা পুরো একদম সাদা যে বেগুনটা হয় সেটা, সেটা সবে ফুল এসেছে, ছোট ছোট হয়েছে, এখনও বড় হয়নি। আর কালো দুরকম হয়েছে, একটা লম্বা আর একটা যেটা বেগুন হয় আর কি। তো সবই চালের বস্তাতে লাগানো। আর যথেষ্ট পরিশ্রম করে মিমির বাবা, গাছের পিছনে যথেষ্ট খাটে। একটা স্ট্রবেরি গাছও লাগিয়েছিল মেয়ের জন্য, তো স্ট্রবেরি গাছটাও প্রচুর ফল দিল। তো এটাও পেকে গেছে, আমি এখন তুলে নেব। তো একটা দুটো করেই হচ্ছে, তবে যাই হচ্ছে মেয়েটা আমার ওতেই আনন্দ পাচ্ছে। টমেটো গাছটা দেখো, তার গাছের থেকে ফলের ওজন বেশি, বেশ টমেটো হয়েছে। টমেটোর ভরে সে তো পড়েই যাচ্ছিল, তাকে দেখো একটা কাঠি দিয়ে বে মানে বেঁধে আর কি সোজা করে দেওয়া হয়েছে। তো টমেটোগুলোও পাকতে শুরু করেছে। এখানে একটা বকফুল এনে লাগিয়েছে, সেও দেখো কতটুকু গাছ, সেও কুড়ি দিয়েছে, মানে ফুল দেবে আর দুদিন পর।
তো যেটা এনে বসাচ্ছে সেই কিন্তু আমাদের অনেক আনন্দ দিচ্ছে। একটা পেয়ারা গাছ ওকে কে দিয়েছে, তো সেটা এনেও বসিয়ে দিয়েছে। জানি না কী জাতের পেয়ারা কেমন হবে। আর কলমের গাছ তো এগুলো তো বেশি বড় হয় না, সবাই জানো। আর এখন যেহেতু ছাদ বাগানটা ঘরে ঘরে, নার্সারিতে এই ধরনের গাছ প্রচুর পাওয়া যাচ্ছে। তো এটা একটা গন্ধরাজ লেবুর গাছ, এটাও নিয়ে এসেছে ও ব্যাটালিয়নের বাগান থেকে, সেটাতেও ফুল এসেছে। পেঁপে গাছটা নিয়ে এসে রেখেছে, মানে গাছটা একদমই ছোট ছিল, ভেবেছিল হয়তো হবে না, তো দেখো গাছটাও ধীরে ধীরে বড় হচ্ছে, এটাকেও বসাতে হবে। আর এই যে লেবু গাছটা দেখছো, ছোট্ট একটা গাছ এনে বসিয়েছিল কাগজি লেবু, প্রচুর ফুল মানে এসেছিল এবার, একটাও লেবু দাঁড়ায়নি। এর আগে কিন্তু দশটা লেবু হয়েছিল, একটাও খেতে পাইনি। আমার ছেলে ছিঁড়ে দিয়েছিল কিছু, আর কয়েকটা লেবু অন্য কোনো বাচ্চায় হয়তো ছিঁড়েছিল। এখানে লাগিয়েছে পুদিনা পাতা, মানে বাগান করেছে বলে না ও কিছুই বাদ দেবে না। তার মধ্যে দেখো ব্রাহ্মী শাকটাও রেখে দিয়েছে, সেটাকেও বসাবে। আর প্রথমেই যে তোমরা ভিডিওটা দেখলে না, চারাগুলো তৈরি করার জন্য বীজগুলো বসাচ্ছিল, তো এইগুলো হচ্ছে সেই বীজ থেকেই যে চারাগুলো বের হয়েছে। তো এখানে ঝিঙে আছে, উচ্ছে আছে, লাফা আছে মানে বরবটি আর কি, ভেন্ডি আছে। তো দেখা যাক কতগুলো গাছ এখান থেকে হয়। তোর যে গাছ লাগানোর এতটা নেশা চেপেছে কি বলবো, প্রত্যেক দিন হাতে করে কিছু না কিছু নিয়ে চলেই আসছে। তো এখানে ছিল গাঁদা গাছ, তো গাঁদা গাছগুলো শুকিয়ে যাচ্ছিল, সেই জন্য তুলে দিয়ে দেখো না সূর্যমুখীর চারা নিয়ে এসেছে, সেগুলোকেই বসাচ্ছে। তো সেগুলো হোক, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো এবার কিছু টমেটো আর লঙ্কা গাছ তোমাদের দেখাই। এই যে দেখো, এই লঙ্কা গাছগুলো হচ্ছে আকাশমণি লঙ্কা বলে দিয়েছিল, তো লঙ্কাগুলো উপর দিকে মুখ করেই হচ্ছে আকাশের দিকে, কিন্তু এমনি লঙ্কা দেশি লঙ্কা যেটা হয় ওইরকমই। জানি না কোনটাকে কী লঙ্কা বলে, তবে যখন গাছটা নেওয়া হয়েছিল দোকানদার এটাই বলেছিল যে আকাশমণি। তো অনেকগুলোই গাছ এখানে আছে, সবগুলোতেই ফুল এসেছে, দু একটা করে লঙ্কাও ধরছে। তো সেভাবে করে জায়গা নেই, অল্প মাটিতে গাছগুলো লাগানো, তো যেমন খাবার দেবে সে তো সেরকমই বাড়বে, তাই না?
আর এখানে বসানো হয়েছে কিছু টমেটো গাছ। তো এই গাছগুলো কিন্তু কোথাও থেকে কিনে আনেনি জানো তো, ওই যে সকালবেলা হাঁটতে যাই, যেখানে এরকম টমেটোর চারা দেখতে পেয়েছে তুলে এনে আর কি বসিয়ে দিয়েছে। তো যাই হোক, সেগুলোও দেখো একদম কত সুন্দর হয়ে হয়েছে আর প্রায় ফল আসতেও শুরু করেছে। তো বন্ধুরা, বাড়িতে কিংবা ছাদে দেখবে একটুখানি গাছপালা লাগালে না বেশ ভালো লাগে। আর যখনই হোক সকাল কিংবা বিকাল গাছের সাথে তুমি যদি একটুখানি থাকো না, তোমার যে কী করে সময় কেটে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। তো আমার তো বেশ ভালো লাগে, বিকেলবেলা ছাদে উঠলেই এক ঘন্টা আরামসে চলে যায়। তো এগুলো দেখছো, এগুলোতেও কিন্তু গাছ লাগাবে, সব কেটে এনে রেখেছে। তো আগের ভিডিওতে যেখানে তোমাদের ফুল গাছ দেখিয়েছিলাম, তোমাদের একটা হাজারি গোলাপের গাছ দেখিয়েছিলাম, সেখানে শুধু কুড়ি ছিল। তো দেখতেই পাচ্ছ গাছ ভরে ফুল এসেছে। তবে মনটা একটু খারাপ লাগে কখন জানো, যখন এই ভর্তি ফুল গাছ থেকে কেউ ফুলগুলোকে ছিঁড়ে নেয়। তো প্রত্যেক দিনই প্রায় দুটো একটা করে গোলাপ ফুলগুলোকে ছিঁড়ে নিচ্ছে। তোমরাই বলো, এগুলো কি পুজো করার জন্য? এগুলো হচ্ছে ছাদের একটু শোভা বাড়ানো, একটু দেখতে ভালো লাগে, তাই না? আমি তো আমার একার জন্য লাগাইনি, ছাদটা সবার, সবার একটু ভালো লাগে ছাদে ফুল গাছ থাকলে। গাছ লাগালেই কি গাছ হয়? গাছের পিছনে তো যত্নের দরকার। মিমির বাবা নিচের তলা থেকে পাঁচতলায় যে মাটির বস্তাগুলো তোলে, তার তো পরিশ্রম হয়, কষ্ট হয় না? তা এতটা কষ্ট করার পর তার গাছে যখন ফুল ফল হয়, আর সেটা যখন মানুষ চুরি করে, না বলে কোনো কিছু নেওয়াকেই চুরি করা বলে, চুরি করে তুলে নেয়, তখন কেমন লাগে তোমরাই বলো। ঠিক আছে নাও, কিন্তু বলে নাও। তবে গোলাপগুলো কি তুলে নেওয়ার জন্য বলো? গোলাপ হচ্ছে গাছের শোভা বাড়ায়। তো বন্ধুরা, ছাদ যেহেতু আমার নিজের নয়, তো কেউ যদি মনে করো অত্যাচার করব, তাকে তো আর আটকাতে পারবো না বলো। সেগুলো তার মন মানসিকতা পরিচয়। তো যাই হোক, আজকের ভিডিও আমি এ পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।